নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি কথা বলবো শনির রাশি পরিবর্তনটা সিংহ রাশির মানুষজনদের ওপর কী কী ইম্প্যাক্ট তৈরি করবে, কী কী পজিটিভ, কী কী নেগেটিভ ইম্প্যাক্ট, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে আলোচনা করব। 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে, মানে সিংহ রাশির মানুষজনদের জন্য সে 7 নম্বর ঘর থেকে 8 নম্বর ঘরের ওপর চলে আসছে এবং সিংহ রাশির জন্য শনি হলো তার 6 নম্বর ঘর ও 7 নম্বর ঘরের মালিক। তাহলে এই সিংহ রাশির মানুষজনদের জন্য শনি 8 নম্বর ঘরে বসে কি কি রেজাল্ট দেবে এবং 8 নম্বর ঘর থেকে সে যে যে ঘরগুলোকে দৃষ্টি দিচ্ছে, মানে 10 নম্বর ঘর, সেকেন্ড হাউস এবং ফিফথ হাউস, এই তিনটে ঘর, যে তিনটে ঘরকে অ্যাসপেক্ট করছে এবং যেখানে বসে আছে সেই ঘর রিলেটেড কী কী পজিটিভ নেগেটিভ রেজাল্ট দেবে আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই আমরা আলোচনা করব। এবং সিংহ রাশির মানুষজনদের জন্য এই 29শে মার্চ থেকে শনির ঢাইয়াও স্টার্ট হচ্ছে, তার জন্যেও কী কী পজিটিভ বা নেগেটিভ রেজাল্ট আসবে সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। দেখুন, শনিদেব হলেন স্বয়ং ন্যায়ের দেবতা, আমাদের জীবনের কর্মফল দাতা হলো শনিদেব। আমরা যা যা কাজ করি তার হিসেব নিকাশ করেন শনিদেব। তাই খুব স্বাভাবিক শনির পজিটিভ নেগেটিভ রেজাল্ট আমাদের জীবনে ভীষণভাবে ইম্প্যাক্ট তৈরি করে। এবার শনিদেব এই যে প্রথমেই সিংহ রাশির মানুষের জন্য 8 নম্বর ঘরে অবস্থান করছে। 8 নম্বর ঘরটা হচ্ছে আমাদের জন্য দেখুন ভীষণ ভাইটাল একটা ঘর। এই ঘরটা একটা ত্রিক হাউস এবং আমরা আমাদের ম্যারেজের জায়গায় কতটা হ্যাপি থাকবো বা ম্যারেজের জায়গায় যে সেপারেশনের জায়গাটা সেটাও 8 নম্বর ঘর থেকে আমরা দেখি। 8 নম্বর ঘর হলো আমাদের জীবনের সংঘর্ষ, আমরা জীবনের কতটাখানি লড়াই করব সব 8 নম্বর ঘর। এমনকি 8 নম্বর ঘর হলো আমাদের জীবনে যা যা হিডেন যা কিছু আছে, গোপন যা কিছু আছে সেগুলো 8 নম্বর ঘর। 8 নম্বর ঘর হলো যারা অকাল্ট সায়েন্স, যারা ভীষণভাবে রিসার্চ ফিল্ডে আছেন, খুব ডিপ নলেজ হলো 8 নম্বর ঘর। তাহলে এই 8 নম্বর ঘরে বসে শনি প্রথমেই যে জিনিসটাকে তৈরি করবে, এই সময়টাতে আপনারা যারা যারা যে যে কাজের সাথে যুক্ত, বিশেষ করে কেউ যদি কোনো রিসার্চ ফিল্ডের সাথে যুক্ত হন, তাদের কিন্তু সেই জায়গা থেকে আরও ডিপ নলেজ গেইন করবেন। এমনকি অনেক মানুষের মধ্যে কিন্তু অকাল্ট সায়েন্সের প্রতি আরও বেশি কিন্তু ইন্টারেস্ট বাড়বে। সিংহ রাশির মানুষজনেদের জন্য এই জিনিসটা ফিল হবে। তবে একটা জায়গায় ভীষণভাবে সতর্ক থাকতে হবে, সিংহ রাশির মানুষজনদের জন্য শনি হচ্ছে তার 7 নম্বর ঘরের লর্ড। 7 নম্বর ঘর হলো ম্যারেজের জায়গা, বিজনেসের জায়গা। তাই ম্যারেজের ঘরের যে মালিক তার 8 নম্বর ঘরে গিয়ে বসা বা কোনো থ্রি হাউসে বসা, সেটা ম্যারেজের জন্য খুব একটা পজিটিভ দিক না। তাই ম্যারেজের জায়গায়, সম্পর্কের জায়গাতে কিন্তু কেয়ারফুল থাকতে হবে। আর এই যে 29শে মার্চের পর শনির যে রাশি পরিবর্তনটা হবে, 7 নম্বর ঘর হলো আমাদের জন্য আমাদের বিজনেসেরও জায়গা, বিজনেস পার্টনারেরও জায়গা। তাই একে তো শনির ঢাইয়া আছে, প্লাস 7 নম্বরের লর্ড 8 নম্বরে থাকা, ত্রিক হাউসে থাকা, যারা যারা নতুন করে বিজনেসের দিকে, বিজনেসের পার্টনারশিপের দিকে এগোচ্ছেন তারা কিন্তু এই 2.5 বছরটা একটু সতর্ক হয়ে, একটু সাবধান, বা নিজেদের যে পার্টনার তাদের ওপর তাদের সাথে মতের অমিল আসতে পারে, সেখান থেকে একটা কিন্তু চিটিং হওয়ার একটা জায়গা তৈরি হতে পারে, সেই দিকে কিন্তু কেয়ারফুল থাকবেন। সিংহ রাশির মানুষজনদের জন্য শনি কিন্তু 6 নম্বর ঘরেরও লর্ড। এবার একটা ত্রিক হাউসের লর্ড আর একটা ত্রিক হাউসে গিয়ে বসা, আমরা সেটাকে বিপরীত রাজযোগ বলি। তার মানে কি, এই ফেজটাতে 6 নম্বর ঘরের লর্ড 8 নম্বরে থাকা, শনির এই 8 নম্বরে অবস্থান করাটা বিপরীত রাজযোগ তৈরি করছে। তাই এই ফেজটা অনেক রকম, অনেক এই 2.5 বছর অনেক বিপরীত পজিশন, বিপরীত অবস্থান তৈরি হবে। কিন্তু যেহেতু বিপরীত রাজযোগ তৈরি করছে, তাই এই সমস্ত বিপরীত পরিস্থিতিগুলো থেকে অনেক কিছু শিক্ষা লাভ করবে, অনেক কিছু গেনও করবে, এটাও কিন্তু একটা পজিটিভ দিক। এবার এই যে শনির যে ঢাইয়া, এটার জন্য কি কি পরিস্থিতি বা কি কি প্রবলেম আসতে পারে? দেখুন, শনির ঢাইয়াতে প্রথম যে জিনিসটা তৈরি করে, ভীষণভাবে মেন্টাল প্রেশার বাড়ায়, ভীষণ ওভার থিঙ্ক মানুষের মধ্যে আসে, অযথা অনেক টেনশান, অনেক চিন্তাভাবনার জায়গাটা তৈরি হয়। তার সাথে সাথে অনেক চ্যালেঞ্জেস আপনার জীবনে নিয়ে আসবে এবং অনেক রেসপন্সিবিলিটি আপনার ওপর এসে পড়বে। এবার ধরুন আপনি যদি সেই চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট করেন, সেটার জন্য যদি লড়াই করেন এবং নিজের যে যে রেসপন্সিবিলিটিগুলো, যে যে নতুন রেসপন্সিবিলিটিগুলো আপনার জীবনে আসলো, সেইগুলো যদি নিজের 100% দিয়ে সেটাকে যদি করার চেষ্টা করেন, সেগুলোকে যদি পালন করার চেষ্টা করেন, সেখান থেকে কিন্তু আপনি বেনিফিট বা পজিটিভ রেজাল্টই পাবেন। মেন্টাল প্রেশার অনেক বাড়াতে পারে, অনেক চ্যালেঞ্জেস দিতে পারে, কিন্তু সেটাকে যদি আপনি ফেস করেন, এই রেসপন্সিবিলিটিগুলোকে যদি আপনি নেওয়ার যে হ্যাঁ যেভাবে হোক আমি নতুন রেসপন্সিবিলিটিগুলো আমি নিজের 100% দিয়ে কভার করব, সেগুলোকে ঠিক করব, তাহলে কিন্তু শনিদেব অনেক বেটার রেজাল্টও আপনার জন্য অপেক্ষা করে থাকবে, বা সে আপনার সেই কর্মের যে রেজাল্ট সেটা কিন্তু তা আপনাকে অবশ্যই দেবেন। এবার শনি 8 নম্বর ঘরে বসে সবার প্রথম যে ঘরটাকে দেখছে সেটা হলো 10 নম্বর ঘর। 10 নম্বর ঘর হলো কাজের জায়গা। কাজের জায়গায় কিন্তু একটা কিছু না কিছু পরিবর্তন আসা, কাজের জায়গায় নতুন কোনো ডিপার্টমেন্টে চেঞ্জ হওয়া, কোনো জায়গাতে কাজের প্যাটার্নের চেঞ্জ হওয়া, বা এই শনির যে 10 নম্বর ঘরকে দেখা, এই জায়গাতে কাজের জায়গাতেও কিন্তু মেন্টাল প্রেশার ভীষণভাবে বাড়বে, অফিস পলিটিক্সের একটা সমস্যা তৈরি হতে পারে, সেই দিকটাতে কেয়ারফুল থাকবেন এবং অনেক রেসপন্সিবিলিটি আপনার ওপর আসবে। এবার শনি 8 নম্বরে বসে যে ঘরটাকে দেখছে সেটা হলো 2 নম্বর ঘর। এবার 2 নম্বর ঘর হলো আমাদের নিজেদের কথা বলার জায়গা, নিজেদের মধ্যে যে ফ্যামিলি বন্ডিং সেই জায়গাটা, এবং ফিনান্সিয়ালি যে সঞ্চয়, সেই জমানোর জায়গাটা, টাকা পয়সা জমানোর জায়গাটা কিন্তু সেকেন্ড হাউস। তাই খুব স্বাভাবিক এই ফেজটাতে কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা একটু সমস্যা তৈরি হতে পারে, টাকা পয়সা জমানোর জায়গাতে প্রবলেম আসতে পারে, তাই সেই দিকে কেয়ারফুল থাকবেন। কোথায় কি খরচা করছেন সেটা একটু বুঝে কিন্তু আপনাকে এই সময়টাতে খরচা করতে হবে। তার সাথে সাথে শনি যখনই সেকেন্ড হাউসকে দেখছে, দেখুন সেকেন্ড হাউস হচ্ছে আমাদের জন্য আমাদের কথা বলার জায়গা, আমাদের বাণী, আর সেকেন্ড হাউসই হচ্ছে আমাদের জন্য ফ্যামিলি বন্ডিংয়ের জায়গা।
শনির দৃষ্টি যখন সেকেন্ড হাউসের ওপর যাবে তখন কিন্তু আপনার নিজের কথা বলার জায়গাটা, আপনার নিজের বাণী, মানে খুব তাড়াতাড়ি হয়তো আপনার মেজাজ হারিয়ে ফেললেন, খুব খিটখিটে মেজাজের হয়ে গেলেন বা হয়তো খুব রুডলি কথা বলে ফেললেন, এই পরিস্থিতিগুলো কিন্তু তৈরি হতে পারে। সেই জায়গাতে ভীষণভাবে সতর্ক হবেন। এই সময়টাতে যদি আপনি নিজে পোলাইট না থাকেন তাহলে কিন্তু সম্পর্কের বন্ডিংয়ের জায়গাতে প্রবলেম আসবে। এবার শনিদেব 8 নম্বর ঘরে বসে যে ঘরটাকে দেখছে সেটা হলো 5 নম্বর ঘর। 5 নম্বর ঘর হলো আমাদের জন্য প্রেমের সম্পর্কের জায়গা। এই জায়গাটাতেও একটু কেয়ারফুল হবেন। একে তো আপনার শনির ঢাইয়া, প্লাস 5 নম্বর ঘর প্রেমের সম্পর্কের জায়গাটাকেও যখন শনিদেব দেখছেন, কোথাও না কোথাও সম্পর্কের জায়গাতে আপনার মধ্যে কিন্তু একটু বেশি খিটিরমিটির জায়গাটা তৈরি হবে, বা বলতে পারেন আপনি নিজে খুব পজিটিভ হয়ে যাবেন। এখান থেকে কিন্তু সম্পর্কের জায়গায় একটা প্রবলেম আসতে পারে, সেই দিকে কিন্তু কেয়ারফুল থাকবে। হেলথ ওয়াইজ যে যে জায়গাতে কেয়ারফুল থাকবেন সেটা হলো শনি যেহেতু সেকেন্ড হাউস 5 নম্বর ঘরকে দেখছে, আপনার চোখ রিলেটেড কোনো সমস্যা হওয়া, দাঁত রিলেটেড কোনো সমস্যা হওয়া এবং পায়ের সমস্যা, এই প্রবলেমগুলো কিন্তু আপনার আসতে পারে। এই প্রবলেমগুলো ফেস করতে পারেন, সেদিকে কেয়ারফুল থাকবেন। এবার দেখুন, এগুলো একটা একদম ইন জেনারেল, একদম ওভারঅল একটা আলোচনা। প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা, সেখানে তার শনির অবস্থান আলাদা। কারোর জন্য শনি ভীষণ পজিটিভ, কারোর জন্য শনি নিজে খুব বেশি নেগেটিভ হয়ে আছে। তাই এগুলোর ইম্প্যাক্ট প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করবে। এটা একদম একটা ওভারঅল আলোচনা। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।